আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমরা জানো যে 3 জুলাই থেকে 3 আগস্ট পর্যন্ত তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালিত হবে। তো এই অর্ধবার্ষিক পরীক্ষা বা ষান্মাসিক সামষ্টিক পরীক্ষার জন্য তোমাদের হচ্ছে কোনো ধরনের মানবন্টন কিন্তু এখন পর্যন্ত দেওয়া হয়নি, ঠিক আছে? শুধু এতটুকুই বলা হয়েছে তোমাদের 5 ঘন্টার একটা পরীক্ষা হবে, যেখানে লিখিত পরীক্ষা থাকবে প্লাস মৌখিক পরীক্ষাও থাকবে। তো আমরা হচ্ছে একটা স্কুল থেকে একটা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে মানবন্টন সেটা সংগ্রহ করেছি, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওতে তোমরা দেখবে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর বাংলা বিষয়ের মানবন্টনটা কেমন হতে পারে, ঠিক আছে? তোমাদের যে হুবহু এই মানবন্টনই পরীক্ষা হবে তা কিন্তু না, এটা হচ্ছে আমরা একটা স্কুল থেকে সংগ্রহ করেছি তোমাদের ধারণা দেওয়ার জন্য, সেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি, ঠিক আছে? তো তোমরা যে কাজটা করবে, তোমরা হচ্ছে ইউটিউবের সার্চ অপশনে গিয়ে আমাদের চ্যানেলের নামটি লিখবে Mechanical Engineering. সেখানে গেলে দেখবে অর্ধবার্ষিক পরীক্ষা নামে একটা প্লেলিস্ট করা আছে। সেখানে নবম শ্রেণী, অষ্টম শ্রেণী, সপ্তম শ্রেণী এবং ষষ্ঠ শ্রেণীর জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট করা আছে। এই প্লেলিস্টগুলোতে গেলে তোমরা যার যে শ্রেণীর যে বিষয়ের ভিডিওগুলো দরকার খুব সহজে কিন্তু তোমরা দেখে নিতে পারবে। এখানে প্রত্যেকটা বিষয়ের জন্য নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে এবং প্রতিটা অধ্যায়ভিত্তিক সাজেশন দেওয়া আছে। সেখান থেকে তোমরা তোমাদের পরীক্ষার জন্য কিন্তু প্রস্তুতি নিতে পারো, ঠিক আছে? তো প্রথমে আমরা দেখব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের একটা নমুনা মানবন্টন। এটা হচ্ছে ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর জন্য, ঠিক আছে? নবম শ্রেণীটা আমরা পরে দেখছি, কিছুটা ডিফারেন্ট আছে। আবারও বলছি, এটা হচ্ছে কি একটা নমুনা মানবন্টন। এটা কিন্তু তোমাদের বোর্ড থেকে কোনো মানবন্টন দেওয়া হয়নি তোমাদের উদ্দেশ্যে, এটা স্কুল থেকে কালেক্ট করা। তো এই ধরনের পরীক্ষা তোমাদের হতে পারে। এখানে খেয়াল করে দেখো কি বলা আছে, তোমাদের যদি পুরো মানবন্টনটাকে 100% ধরা হয়, সেই 100%-এর মধ্যে 60% নাম্বার থাকবে তোমাদের শিখন মূল্যায়নের উপর, আর বাকি 40% নাম্বার থাকবে তোমাদের সামষ্টিক মূল্যায়নের উপর। এখন শিখন মূল্যায়ন বলতে কি বোঝাচ্ছে? তোমরা যে এই 6 মাস ধরে যে কাজগুলো করলে, যেমন একক কাজ করেছো কিছু, তার মধ্যে কিছু অ্যাসাইনমেন্ট ছিল, কিছু ছক পূরণ ছিল, উচ্চারণ শিখন ছিল, পোস্টার তৈরি, প্রশ্নোত্তর, উপস্থাপনা, কবিতা আবৃত্তি, বক্তৃতা, তারপর কিছু ভাষণ ছিল, প্রতিবেদন ছিল, আবেদনপত্র ছিল, ব্যাকরণিক সূত্র প্রয়োগ, অভিধানে ব্যবহার ও যুক্তি প্রয়োগ। এই যে দুইটা ছিল শুধু অষ্টম শ্রেণীর জন্য, ঠিক আছে? এই 9 নাম্বার এবং 13 নাম্বারটা। তো এই কাজগুলোর জন্য তোমাদের হচ্ছে 100%-এর মধ্যে 20% মার্কস বরাদ্দ থাকবে, যেগুলো তোমরা ইতিমধ্যে কিন্তু করে ফেলেছো। এরপর দেখো যদি আমরা জোড়াই কাজের দিকে লক্ষ্য করি, তাহলে দেখো জোড়াই কাজে তোমাদের ছিল কিছু ছক পূরণ করা ছিল, প্রশ্নোত্তর ছিল, কুইজ, মতামত এবং জিজ্ঞাসা। এখানে তোমাদের আরও 20% মার্কস বরাদ্দ রয়েছে। তারপর যদি আমরা দলীয় কাজ দেখি, দলীয় কাজের ক্ষেত্রে হচ্ছে তোমাদের ছিল প্রজেক্ট, পোস্টার, নাটক, অভিনয়। এখানে আরও 20% মার্কস বরাদ্দ রয়েছে। এই যে 20 20 20, এই 60% মার্কস হচ্ছে তোমাদের শিখন মূল্যায়ন যা তোমরা এই 6 মাসে করেছো তার উপর। আর বাকি যে 40%, সেই 40% মার্কস হচ্ছে তোমাদের যে পরীক্ষাগুলো হবে বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন যেদিন হবে সেদিনের ওই কার্যক্রমের উপর তোমাদের বাকি 40% মার্কস, ঠিক আছে? সেখানে দেখি আমরা কী ধরনের প্রশ্ন আসতে পারে। তোমাদের হচ্ছে অ্যাসাইনমেন্ট থাকতে পারে একটা 10 মার্কসের অ্যাসাইনমেন্ট, যার জন্য তোমরা 1 ঘন্টা সময় পাবে। কিছু সংক্ষিপ্ত প্রশ্ন থাকতে পারে 10 মার্কসের, যার জন্য তোমরা হচ্ছে আরও 1 ঘন্টা সময় পাবে। এই গেল 2 ঘন্টা লিখিত পরীক্ষা। তোমরা জানো তোমাদের হচ্ছে 2 ঘন্টা লিখিত পরীক্ষা হওয়ার কথা, আর বাকি 3 ঘন্টার মধ্যে বিরতি থাকতে পারে, প্লাস কিছুক্ষণ হচ্ছে তোমাদের বাকি সময়টুকু প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক পরীক্ষা হবে। তো এখানে দেখো একটা বিরতি দেওয়া হয়েছে 30 মিনিটের, তারপর বাকি যে 2.5 ঘন্টা, সে 2.5 ঘন্টার মধ্যে 1 ঘন্টা হবে কি একটা দলীয় কাজ করতে দেওয়া হবে তোমাদের 10 মিনিট, এই 10 নম্বরের জন্য। আর একটা উপস্থাপন করতে বলা হতে পারে, এটাও 10 নম্বর, এর জন্য পাবে তোমরা 1 ঘন্টা 30 মিনিট। তাহলে আমরা যদি সময়টা হিসাব করি, খেয়াল করো এখানে প্রথমে ছিল 1 ঘন্টা, তারপর 1 ঘন্টা গেল 2 ঘন্টা লিখিত পরীক্ষা, তারপর একটা ব্রেক 30 মিনিটের গেল 2 ঘন্টা 30 মিনিট, তারপর হচ্ছে এখানে 1 ঘন্টা আর 1 ঘন্টা 30 মিনিট, 2.5 ঘন্টার প্র্যাকটিক্যাল পরীক্ষা বা হচ্ছে তোমাদের এটা হচ্ছে ব্যবহারিক পরীক্ষা। তাহলে কত হচ্ছে 2.5 ঘন্টা 2.5 ঘন্টা, মোট হচ্ছে 5 ঘন্টা। আমরা তো জানি যে 5 ঘন্টা পরীক্ষা হওয়ার কথা তোমাদের, তাই না? সেই 5 ঘন্টার সময়ের মধ্যে কীভাবে পরীক্ষাটা হতে পারে তার একটা ধারণা এখানে দেওয়া হয়েছে। আবারও বলছি, এটা হচ্ছে ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর জন্য। তোমাদের পুরোটা যদি আবার আমি একসাথে সামারাইজ করি, তাহলে তোমাদের বাংলা হচ্ছে, বাংলা পরীক্ষার ক্ষেত্রে শিখন মূল্যায়ন 60% মার্কস থাকবে আর সামষ্টিক মূল্যায়নে 40% মার্কস। তো শিখন মূল্যায়নে 60% মার্কস তোমরা ইতিমধ্যে করে ফেলেছো, যার মধ্যে ছিল কিছু একক কাজ, কিছু জোড়াই কাজ এবং কিছু দলীয় কাজ, ঠিক আছে? আর বাকি যে 40% থাকে এটা হবে তোমাদের এই সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমে যে পরীক্ষাগুলো তোমরা সামনে অ্যাটেন্ড করবে 3 তারিখ থেকে, সেখানে যার মধ্যে লিখিত পরীক্ষা থাকছে তোমাদের একটা অ্যাসাইনমেন্ট এবং কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, আর প্র্যাকটিক্যাল পরীক্ষা থাকবে দলীয় কাজ বা উপস্থাপন, ঠিক আছে? এখানে হচ্ছে আরও 5 ঘন্টার মধ্যে তোমাদের বাকি 40%-এর মূল্যায়ন করা হবে। তো এবার আমরা দেখব নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের মানবন্টন কেমন হতে পারে। তোমাদের ক্ষেত্রে এখানে শিখন মূল্যায়নে থাকতে পারে 50% মার্কস আর সামষ্টিক মূল্যায়ন থাকতে পারে 50% মার্কস। আর 6, 7, 8-এর ক্ষেত্রে আমরা দেখেছিলাম তাদের ছিল শিখন মূল্যায়ন 60%, সামষ্টিক মূল্যায়ন 40%। তোমাদের ক্ষেত্রে কিছুটা ভিন্ন হতে পারে, ঠিক আছে? আবারও বলছি, এটা কিন্তু নমুনা মানবন্টন, সরকার থেকে কোনো মানবন্টন দেওয়া হয়নি সবার উদ্দেশ্যে, এটা একটা স্কুল থেকে কালেক্ট করা। তো দেখো তোমাদের এখানে হচ্ছে নবম শ্রেণীর বাংলার ক্ষেত্রে একক কাজ, অ্যাসাইনমেন্ট, ছক পূরণ, উচ্চারণ শিখন, পোস্টার তৈরি, প্রশ্নোত্তর, উপস্থাপনা, কবিতা আবৃত্তি, বক্তৃতা, প্রতিবেদন, আবেদনপত্র, ব্যাকরণিক সূত্র প্রয়োগ, অভিধানের ব্যবহার ও যুক্তি প্রয়োগ, ছবি দেখে অনুচ্ছেদ লিখুন। এই যে 13টা জিনিস, এগুলো সব মিলে তোমাদের একক কাজ, যেখানে তোমাদের 10% মূল্যায়ন থাকবে। তারপর তোমরা কিছু জোড়াই কাজ করেছিলে, জোড়াই কাজ ছিল ছক পূরণ, প্রশ্নোত্তর, কুইজ, মতামত এবং জিজ্ঞাসা, এখানে থাকবে আরও 10% মূল্যায়ন। এবং তোমরা কিছু দলীয় কাজ করেছিলে, কিছু প্রজেক্ট করেছো, পোস্টার, নাটক এবং অভিনয় করেছো, এখানে থাকবে 30% মূল্যায়ন। এই যে 50% মূল্যায়ন, এগুলো তোমাদের শিখন মূল্যায়ন যা তোমরা গত 6 মাস ধরে করেছো, ঠিক আছে?
আর তোমাদের 3 তারিখ থেকে যে পরীক্ষা হবে সেখানে তোমাদের সামষ্টিক মূল্যায়ন হবে 50 মার্কসের বা 50%। সেটা কীভাবে হবে দেখো, তোমাদের একটা অ্যাসাইনমেন্ট থাকতে পারে যেটার নাম্বার হচ্ছে 10, যার জন্য তোমরা 1 ঘন্টা সময় পাবে। কিছু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 10% মূল্যায়ন হবে এখে, তোমরা হচ্ছে এখানে আরও 1 ঘন্টা সময় পাবে। এই গেল 2 ঘন্টা লিখিত পরীক্ষা। তারপর তোমাদের একটা ব্রেক দেওয়া হতে পারে 30 মিনিটের, গেল 2.5 ঘন্টা। বাকি 2.5 ঘন্টা কী হবে, তোমাদের একটা দলীয় কাজ উপস্থাপনা করতে বলা হতে পারে, যেখানে 15% মার্কস থাকবে, আর যার জন্য তোমরা 1 ঘন্টা সময় পাবে। এবং উপস্থাপনের জন্য তোমরা হচ্ছে আরও 1.5 ঘন্টা সময় পাবে, যেখানে থাকবে আরও 15% মার্কস। তাহলে কত হলো এখানে, 1.5 ঘন্টা আর 1 ঘন্টা 2.5 ঘন্টা। তাহলে মোট আমরা কত পাচ্ছি, 2 আর 30 2.5 ঘন্টা আর 2.5 ঘন্টা, মোট হচ্ছে 5 ঘন্টা। তোমাদের 5 ঘন্টা পরীক্ষা নেওয়ার কথা কিন্তু বোর্ড থেকে বলা হয়েছে, ঠিক আছে। আর মার্কসটা কীভাবে দেওয়া হচ্ছে, তোমরা যে কাজগুলো এতদিন করেছো সেখান থেকে থাকছে 50% মার্কস, আর বাকি 50% মার্কস থাকবে তোমাদের এই পরীক্ষাগুলো যে দিবে সেখানে, যার মধ্যে লিখিততে থাকছে 10 10 20 অ্যাসাইনমেন্ট এবং সংক্ষিপ্ত প্রশ্নে, এবং তোমাদের ব্যবহারিক কাজে থাকছে আরও 30 মার্কস, যেখানে একটা দলীয় কাজ করতে বলা হতে পারে, এবং উপস্থাপনার জন্য থাকছে আরও 15। তাহলে 15 15 30, আর এখানে হচ্ছে 20, এইগুলো মোট 50। আর বাকি 50 তোমরা এতদিন যা করেছো তার উপর তোমাদের মূল্যায়ন করা হবে, ঠিক আছে। তো এখানে আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের মানবন্টনের একটা নমুনা ধারণা দেখলাম, তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তো তোমাদের এই ধরনের মানবন্টন হতে পারে, আবার মানবন্টনের কিছু পরিবর্তনও হতে পারে। তোমাদের সরকার থেকে নির্দেশনা দেওয়া হলে সেটা অবশ্যই জানিয়ে দেব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা দেখলাম নবম শ্রেণীর বাংলা মানবন্টন, তার আগে দেখেছিলাম ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর মানবন্টন। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করেছি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বাংলা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের একটা নমুনা মানবন্টন নিয়ে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আবারও বলছি, তোমাদের যার যে বিষয়ের ভিডিওগুলো দরকার তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গেলে সেখানে দেখবে যে প্রতিটা ক্লাসের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জন্য। তো তোমার যেই শিক্ষার্থীর যেই ক্লাসের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে। তো তোমাদের সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বাকি বিষয়গুলো নিয়ে খুব শীঘ্রই ভিডিও দিয়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ।